আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা দেবে, তো তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষার তারিখ তো সেটি পরিবর্তন করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ পরিবর্তন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে একুশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার পেছানোর সিদ্ধান্ত নিয়েছে পাবলিক সার্ভিস কমিশন পিএসসি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী উনিশে সেপ্টেম্বর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার একুশে মে পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার পূর্ব নির্ধারিত আটই আগস্ট তারিখের পরিবর্তে আগামী উনিশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ যথাসময় কমিশন ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট রয়েছে B P S C dot dot com dot B D, এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। প্রসঙ্গত সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল দুই হাজার চব্বিশ সালে। এই বিসিএস পরীক্ষার মাধ্যমে ক্যাডার পদে তিন হাজার চারশো সাতাশি জন এবং নন ক্যাডার পদে দুইশো এক জন নিয়োগ দেওয়ার কথা। এই বিসিএস পরীক্ষা অংশ নেওয়ার জন্য আবেদন করেছেন পৌনে চার লাখ চাকরি প্রত্যাশী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে সাতচল্লিশতম বিসিএস তো সেটি কিন্তু আটই আগস্ট হওয়ার কথা ছিল, তো সেটি কিন্তু উনিশে সেপ্টেম্বর পরীক্ষাটি হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।